আজকে এসেছি ভারত সংস্কৃতির এখানে টাউন হলে, যে আমাদের Burdwan এর প্রবাদ প্রতিম পুরুষ প্রসেনজিৎ দা আমার সঙ্গে রয়েছেন, প্রসেনজিৎ পোদ্দার। ওনার মুখ থেকে আমরা দুটো কথা শুনে নিই মেলা সম্পর্কে বা তার বৃত্তান্ত।
আহ, প্রথম কথা, ভারত সংস্কৃতি উৎসব কোনো মেলা নয়, এটা একদম পিওরলি সাংস্কৃতিক অনুষ্ঠান, সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য কোনো আহ, বিচিত্র অনুষ্ঠানের মতো এখানে আহ, বাইরে থেকে মানে আধুনিক গানের শিল্পী বা এরকম মানে শিল্পী নিয়ে এসে প্রোগ্রাম হয় না।
সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ,
এই অনুষ্ঠানে যেটা হয়, এটা সমস্তভাবে পুরোভাবে সকালের দিকে প্রতিভা অন্বেষণ হয়। বাচ্চাদের যারা গান বাজনা শিখছে আহ, দীর্ঘদিন ধরে, তারা একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত আহ, তাদের এখানে প্রতিভা অন্বেষণ হয়, ট্যালেন্ট সার্চ।
কবে আমরা আবার সবাই মিলে সমবেত হব এই ভারত সংস্কৃতি উৎসবে।
সংস্কৃতির সাথে সংস্কৃতির পাশে আমরা, এবং আমাদের গর্ব যে মানুষটি Burdwan এর এই সাংস্কৃতিক জগতে এত আলোড়ন সৃষ্টি করেছে গোটা বিশ্ব জুড়ে, তার জন্য আমাদের ব্যক্তিগত তরফ থেকে এবং সকলের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
তাই তো সংস্কৃতির সেই যে ধারা, সেই আবক দাউদকে সঙ্গে করেই আমাদের পথ চলা শুরু হয়ে গেছে। সেই পথ চলা শুরু আঠেরো তারিখ হয়েছিল।
আরও আপনি এগিয়ে যান, এই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
অভিনন্দন। এবং আজ এই ভারত সংস্কৃতি উৎসবের প্রাণ পুরুষ আমাদের দাদা পোদ্দারদাকে, প্রসেনজিৎ পোদ্দারদাকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি আজকের নিবেদন শুরু করছি ডক্টর ভূপেন হাজারিকার একটি আধুনিক গান দিয়ে। আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিক, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, জল ভেঙে আঙের নীলে আজ উড়িয়ে দে। মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই তো আপন পর। সময় ধারা পাতে।
Burdwan ভারত সংস্কৃতি উৎসব সংস্কৃতির সাথে সংস্কৃতির পাশে। আপনারা সকলে আমাদের এই ব্লগটি দেখুন এবং ভালো লাগলে এটিকে শেয়ার করবেন, এটুকু আশা করছি। আজকের এই ব্লগের মাধ্যমে আপনারা সংস্কৃতি সম্পর্কে আশা করি অনেকটাই জ্ঞান আহরণ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।